বিগ্রহায়
বিগ্রহ
হেমাবৎ দিব্যছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় শ্রী চৈতন্য চন্দ্রায় নমঃ নমঃ।
নমঃ।
অদ্যকার রসমণ্ডিত শ্রী শ্রী মহতি হরিবাসর যত গৌর অনুরাগী কৃষ্ণ ভক্তমণ্ডলী এবং বাৎসল্য রসে পরিপূর্ণা মাতৃমণ্ডলী,
হরিবল হরিবল বাবা।
কীর্তন জগতের মা সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া বাবা, না আছে জ্ঞান, না আছে গুণ, না আছে ভক্তি, আমার মধ্যে কিছু নাই। এই ক্ষুদ্র সম্প্রদায়ের থেকে জানাই আপনাদের চরণে শত সহস্র ভক্তিপূর্ণ প্রণাম। শাস্ত্রে বলছে বাবা, ভক্তপদ ধুলিয়ার ভক্তপদ
ভক্ত পদ
ভক্ত ভুক্ত এই তিন মহাবল,
এই তিনি মহাবল,
এই তিন মহাবলে কৃষ্ণ প্রেম হয়,
কৃষ্ণ প্রেম
পুনঃ পুনঃ পুকারিয়া সর্বশাস্ত্রে
সর্বশাস্ত্রে
যে কীর্তন করেছিলেন দেবর্ষি নারদ, যে কীর্তন করেছিলেন ভক্ত ধ্রুব, যে কীর্তন করেছিলেন ভক্ত প্রহ্লাদ, সেই কীর্তন আমি কেমন করে করব বলতে পারেন? তবে হ্যাঁ, গুরুমুখে শুনেছি এই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি পাওয়া যায় তাহলে কিছু গৌর কথা, কৃষ্ণ কথা, হরি কথা বলতে পারব।
আমার এই জ্ঞানহীন, ভক্তিহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন হৃদয়ে গুরুদেব আমার একটা জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে।
হরি বল, হরি বল।
কীর্তনে হাতে খড়ি নিয়েছিলাম পণ্ডিত নিমাই মিত্র মহাশয়ের কাছে, তিনি এখন আমাদের মধ্যে নেই। এখন কীর্তন শিক্ষা করছি দক্ষিণেশ্বরে প্রণতি সেনগুপ্তর কাছে, বেলঘরিয়াতে কীর্তনিয়া রীনা করদে। আর কীর্তনের বাবা যেসব বড় বড় প্রাচীন গান হয়, সেই গান শিখছি কীর্তন শিক্ষক শিবশঙ্কর পাল। আর যার কথা বললে নয়, আমার গুরুদেব আমার সঙ্গেই এসেছে। না জানি কত সুকৃতির ফলে এমন গুরুভাগ্য আমার হয়েছে। তাই উত্তম মণ্ডল মহাশয়, তাই সকল গুরুদেবের চরণে জানাই শত সহস্র ভক্তিপূর্ণ প্রণাম।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
পৃথিবীর সমস্ত জল যদি মা কালি হতো, এই গাছের পাতা যদি কাগজ হতো, শাখা প্রশাখা যদি লেখনী হতো, ভগবানের লীলা গুণ কথা লিখে কখনো আমরা শেষ করতে পারতাম না। দেখবেন বিস্তীর্ণ বালি, ওমা বালির দেশ দেখেছেন তো? বালির দেশ দেখেননি? ওমা কেউ দেখেননি বালির দেশ? শুনেছেন তো কানে যে বালির দেশ হয়? সেই বিস্তীর্ণ বালির উপরে দু টুকরো চিনির দানা ফেলে দিলে বাবা পিপিলিকা অর্থাৎ পিঁপড়ে কি করবে না, ওই চিনির দানাগুলো খুঁজতে আরম্ভ করবে।
হরি বল, হরি বল।
তাই কীর্তন আসরে আমি অনেক কিছু সার অসার বস্তু প্রয়োগ করব। পিপিলিকার ন্যায় সার বস্তুটুকু নেবেন আর অসার বস্তুটুকু বাদ দিয়ে দেবেন। তাই কীর্তন আসরে অনেক কিছু ভুল ত্রুটি করব, আপনাদের নিজের ঘরের সন্তান মনে করে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। মহাজন বলছেন, এই কৃপা কর মোরে শ্রী গৌরাঙ্গ হরি,
শ্রী গৌরাঙ্গ
দয়াল নিত্যানন্দ সঙ্গে যেন আমি তোমারা পাশরি।
তোমার
মহাজনের কত আরতি দেখুন। এই কৃপা করমরে শ্রী গৌরাঙ্গ হরি, দয়ালে নিত্যানন্দ সঙ্গে যেন তোমার আপাস। দয়াময়, ও দয়াময়, যিনি পদ রচনা করছেন মহাজন বলছে দয়াময়, আমি যেন তোমায় ভুলি না,
যেন তোমায় ভুলি না,
যেন তোমায় ভুলি না।
আমি যেন তোমায় ভুলি না,
আমি তোমার ভুলে যাব, আমি তোমার ভুলে যাব দয়াময়। এই বিষয় আশয় পেয়ে আমি তোমাকে ভুলে যেতে পারি, কিন্তু তুমি যেন আমাকে কখনো ভুলে যেও না। এই সংসারে সমুদ্রের জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে
তোমায় যেন ভুলি না।
তোমাকে ভুলে যাব, কিন্তু দয়াময় আমার একটাই আর্জি, আমি যদি তোমাকে ভুলে যাই যেন তুমি কখনো আমাকে ভুলে যেও না। যেন তোমায় ভুলি না।
আমি যেন তোমায় ভুলি না।
ওই হে দয়াল নিতাই গৌর হরি, যেন তোমায় ভুলি না।
দয়াল নিতাই গৌর হরি, তোমায় আমি ভুলি নাই।
ওই হে দয়াল নিতাই গৌর হরি, যেন তোমায় ভুলি না।
ওহে দয়াল নিতাই গৌর হরি,
আর কিছু চাই না প্রভু,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ওহে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না তোমার,
ও হে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো,
ও হে দয়াল গৌর হরি,
বলে আর কিছু চাই না গো, বলে আর কিছু চাই না গো, আর কিছু চাই না গো, আর কিছু চাই না গো।
ও হে দয়াল গৌর হরি, ও হে দয়াল গৌর হরি, ও হে দয়াল গৌর হরি, ও হে দয়াল গৌর হরি।
তোমায় যেন ভুলি নাই।
আগামীকালের তুলনায় আজ কিন্তু মা অত ঠান্ডা পড়েনি, তাই যখন হরিধ্বনি দিতে বলবো, উলুধ্বনি দিতে বলবো, আপনারা খুব ভালো উলুধ্বনি দেন আমি তো জানি, তাই যখন হরিধ্বনি দিতে বলবো হেমদণ্ড দুটি বাহু তুলবেন। আপনারা তো জানেন বাহু তুলেছিল কে? আমার নিতাই চাঁদ, আমার দয়াল গৌর হরি। দেখলে মনে হয় না মা তারা যেন কিছু বোঝা বয়ে নিয়ে রেখেছে মাথায়। প্রত্যেকের ঘরে রয়েছে গৌর নিতাইয়ের বিগ্রহ বাবা। দেখলে মনে হয় যেন তারা কোনো কিছু বোঝা বয়ে রেখেছে। কিসের বোঝা? এই পার্থিব জগতে মায়েরা কি করেন সকালে উঠে? আমার সকালে উঠে কি করেন? কিছুই করেন না। সকালে ওঠেন না? ও ঠাম্মা, সকালে ওঠেন তো? ওরে বাবা, যা ঠান্ডা পড়েছে, আর সকালে উঠবো কোথায় রে? সকালে উঠে মায়েরা কি করেন? ঝাড়ু দেন, পরিষ্কার করেন, পরিষ্কার। তাই ঝাড়ু দেন, কি করেন না, ঝাড়ু দিয়ে ময়লাগুলো এক জায়গা জড়ো করেন। আমার সেই ময়লাগুলো নিয়ে কি করা হয়? কোথায় ফেলেন?
একটা বয়মে রাখা হয়।
বাইরে ফেলেন। বা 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 বা, নিজের ঘরের জঞ্জালে পরিষ্কার করে অন্যের জায়গায় গিয়ে ফেলে আসছেন। কিন্তু বলতে পারেন বাবা, আমার গৌরহরি এই জঞ্জাল কোথায় ফেলবে? স্বর্গের জঞ্জাল মর্তে, নাকি মর্তের জঞ্জাল পাতালে?
হরি বল, হরি বল।
তাই জন্য তো ঘোর কলিকালে নেমে এলেন আমার নিতাই চাঁদ, আমার গৌর হরি।
হে প্রভু, ও দয়াময়, আর যে সংসারের জ্বালা যে সহ্য হচ্ছে না, আমার আমার আমিত্ব সদা সর্বদা যেন কুড়ে কুড়ে খায়। দয়াল নিতাই গিয়ে বলছে, হে কলির জীব, ওই যে ত্রিতাপ জ্বালা তোমরা আমায় দাও, ওই ত্রিতাপ জ্বালা নিয়ে আমাকে দাও, আমি বোঝা করে নিয়ে রাখবো। তাই জন্য তো এই ঘোর কলিকালে নেমে এলেন আমার নিতাই চাঁদ, আমার দয়াল গৌর হরি। তাই যখন তাদের নামে জয়গান দিতে বলবো, মায়েরা সবাই মিলে একটু উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরি বল। মহাজন এত কিছু বলে তবু থামলে না। এই কৃপা করমরে শ্রী গৌরাঙ্গ হরি, দয়াল নিত্যানন্দ সঙ্গে যেন আমি তোমার আপাস। এটুকু বলে মহাজন থামলেন না, আবার কি বললেন? বলি তুমি আর দয়াল নিত্যানন্দ বিহরিবে যথা।
তুমি দয়াল নিত্যানন্দ বিহরিবে যথা।
বলি তুমি আর দয়াল দয়াল নিত্যানন্দ নিত্যানন্দ বিহরিবে যথা।
তুমি দয়াল আহার নিত্যানন্দ আজ বিহরিবে যথা।
বলি এই দয়া করো প্রতি জন্মে জন্মে, প্রতি জন্মে জন্মে আমি যেন ভীত হইও তথা।
এই কৃপা করো প্রতি জন্মে জন্মে ভীত হই তথা।
আর এই কৃপা বলি কৃপা করো প্রতি জন্মে জন্মে আমি যেন ভীত হইও তথা।
এই কৃপা করো প্রতি জন্মে জন্মে ভীত হই তথা।
আমায় জনম দিও হে, আমায় জনম দিও হে, সেই মাটিতে আমার জনম দিও হে,
এই মাটিতে আমার জন্ম দিও হে।
আমার একটাই আর্জি দয়াময়, যেখানে তোমরা জন্ম নেবে সেইখানে আমায় জন্ম দিও।
মাটিতে আমায় জন্ম দিও হে।
নিতাই চাঁদ গৌরহরি যেখানে জন্ম নেবে সেইখানে আমার জন্ম দিও। মহাজনের কত আরতি দেখুন। বলি সেই আমার জন্ম দিও হে,
সেই মাটিতে আমায় জন্ম দিও হে।
যেথায় তোমরা বিহরিবে সেথায় জন্ম দিও হে,
যেথায় তোমরা বিহরিবে সেথায় জন্ম দিও হে।
যেথায় তোমরা বিহরিবে সেথায় জন্ম দিও হে।
যেথায় তোমরা বিহরি
ওহে দয়াল নিতাই গৌর হরি,
হরি
নিতাই গৌর হরি,
এই কৃপা করো প্রতি জন্মে জন্মে, আমি যেন ভীত হই ও তথা।
এই কৃপা করো প্রতি জন্মে জন্মে, ভীত হই তথা।
দয়াময় কুলে জন্ম দাও গো, কখনো কীট কুলে, কখনো পতঙ্গ কুলে, যত কুলেই জন্ম দাও না কেন আবার আমাদের এই মানব কুলে ফিরে আসতে হয়। আর যে ভালো লাগে না গো। আমি জানি দয়াময়, যতবার এই মানব জন্ম পাবো ততবার এই ত্রিতাপ জ্বালা আমাদের ভোগ করতে হবে। আর যে ভালো লাগে না গো। তুমি যদি আমাকে জন্ম দাও না দয়াময়, ওই বৈষ্ণবের ঘরে কুকুর কুলে আমায় জন্ম দিও। কেন গো? এত পশু পাখি থাকতে ওই কুকুর কুলে জন্ম কেন? জানো দয়াময়, ওই কুকুর কুলে কেন আমার জন্ম হবে জানো? ওই বৈষ্ণব ঘরে জন্ম যখন নেব না, ওই বৈষ্ণবের ঘরে যখন প্রসাদ খেয়ে যখন এঁটো পাতাগুলো ওই আবর্জনার স্তূপে ফেলে দেবে না, যেন আমার এই জিহ্বা দিয়ে আমি লেহন করতে পারি।
হরি বল হরি বল।
আমাদের দিয়েছ পশু আমরা যে আমাদের জিহ্বা ছাড়ায়া কি দিয়ে তোমার তোমার সেবা দেব। তাই ওগো গৌর হরি, এই মিনতি তব চরণে, যদি আমাদের কোনদিন
কৃষ্ণ প্রেমানন্দ হরি।
তবে আমাদের বলিবার মতো আমাদের বদন দিও, আমরা তোমার নামে গুণগান করিব। ওগো দয়া গৌর।
যিনি পদ রচনা করছেন তিনি আর কেহ নয়, তানসেনের গুরুদেব হরিদাস স্বামী। বৃন্দাবনে গেলে দেখতে পাবেন এই নামাচার্য হরিদাস নয় মা, ইনি হলেন হরিদাস স্বামী। তার এখনো মন্দির স্থাপিত রয়েছে। সেই কোথায় বৃন্দাবন আর কোথায় নবদ্বীপ। তিনি বুঝেছেন যে নদিয়ার চাঁদ নিমাই যদি না কৃপা করে, গৌর কৃপা হবে না। গৌর কৃপা না হলে ওই বৃন্দাবনের প্রেমময়ী রাধা রানীর কৃপা পাওয়া যাবে না। তিনি এসেছেন নদিয়া নবদ্বীপ ধামে। শ্রী রাধা অহং প্রণয় মহিমা ক্রীদৃশ্য বা মদি অহং শক্র চাস্য মদন ভবতঃ কি দৃশ্য বেতি লৌভত তদ ভবাজ্য সমজনী শচী গর্ভ সিন্ধু মাঝে হরিন্দু। হে রাধে, কইছন তব প্রেমা, কইছন তব মাধুরীমা, কইছন সুকেতু ভোর, এতিনো বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, বিচারিতে না পাই ওর। সেই হরিদাস স্বামী তিনি পদ রচনা করছেন। জানো দয়াময়, নাচতে বড় ইচ্ছা করে যে ভগবানের নামে একটু নাচবো, ভগবানের নাম গুণ কথা গাইবো, কিন্তু দয়াময় যিনি তানসেনের গুরুদেব তিনি কি গান করতে পারে না গো বাবা? তিনি বলছে, দয়াময় নাচিতে জানি না প্রভু, নাচিয়ে গৌরাঙ্গ বলে।
নাচিতে জানি না প্রভু, নাচিয়ে গৌরাঙ্গ বলে।
নাচিতে জানি না প্রভু, নাচিয়ে গৌরাঙ্গ বলে।
নাচিতে জানে না প্রভু, নাচিয়ে গৌরাঙ্গ বলে।
গাহিতে জানি না তবু গাই,
বলে গাইতে জানি না তবু গায়ে।
গাহিতে জানি না তবু গাই।
গাহিতে জানে না তবু গান।
নাচিতে জানি না প্রভু নাচিয়ে গৌরাঙ্গ বলে, গাহিতে জানি না তবু গাই। জানো দয়াময়, তোমার কাছে একটাই নিবেদন। কি নিবেদন জানো? সুখে বা দুঃখেতে থাকি যেন গৌরাঙ্গ বলে ডাকি।
সুখে বা দুঃখে
সুখে বা দুঃখেতে থাকি যেন গৌরাঙ্গ বলে ডাকি।
সুখে বা দুঃখেতে ডাকি যেন গৌরাঙ্গ বলে ডাকি।
নিরন্তর এই মতি চাই,
নিরন্তর এই মতি চাই,
নিরন্তর এই মতি চাই।
আমি নিরন্তর চাই।
গৌর বলে কাঁদিতে পারি,
গৌর বলে কাঁদিতে পারি,
গৌর বলে কাঁদিতে পারি,
গৌর বলে কাঁদিতে পারি।
নয়নে জলে বুক ভাসায়ে গৌর বলে কাঁদিতে পারি,
নয়নে বাড়ি বুক ভাসায়ে গৌর বলে কাঁদিতে পারি।
দুটি নয়নে জলে বুক ভাসায়ে গৌর বলে কাঁদিতে পারি।
নয়ন জলে বুক ভাসায়ে
দয়াল নিতাই
গৌর বলে কাঁদিতে পারি,
গৌর বলে কাঁদিতে পারি।
নিরন্তর এই মতি চাই,
নিরন্তর এই মতি চাই।
তাই চলুন আমরা সবাই মিলে আজ পদকর্তা মহাজনের সঙ্গে একটু ভজন করি, করে আমরা এখানে নবদ্বীপ লীলা সমাপ্ত করে বৃন্দাবন লীলা আস্বাদন করব।